বিট্টু, বিট্টু, বিট্টু সেভ করলো, শেষ। ও পাওয়ারফুল শট অ্যান্ড গোল। আর কি মহেশ দা যেখান দিয়ে শটটা করে পাওয়ারে। Wow wow, nice shot. এদিকে রয়েছে বিএম প্রপার্টিজ গড়িয়া, আবারও বলে দিই, জুয়েল, শফিকদার, সৌরভ, বুড়ো, মহেশ, রাজা, ঘেটু, বিট্টু গোলে, মইদুলদা আছে রিজার্ভে। এদিকে রয়েছে রাজাদা, নাঙ্কি, শরীফুল, টেলার, ওদিকে সানি, সুনীল, সরি সুনীল
হচ্ছে আজকের প্রথম সেমিফাইনাল ম্যাচ, যে সেমিফাইনাল ম্যাচে পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে SB 11 Medinipur ও বিএম।
এবং সৌরভদা রয়েছে এবং আরিয়ান রয়েছে রিজার্ভে। বিএম প্রপার্টিজের শট নিতে এসছে জুয়েল, গোলে রয়েছে রাজাদা। একদিকে রাজাদা কিন্তু প্রথম গোলটা করেছিল মেদিনীপুর SB 11-এর হয়ে, আর অপরদিকে জুয়েলও কিন্তু প্রথম গোলটা করেছিল, অর্থাৎ সমতায় ফেরার যে গোলটা। দেখা যাক সেভ হবে কি গোল হবে। ভালো শট এবং গোল জুয়েল।
সাইড লাইনের দিকে একটু সরে আসুন, পিছনে দর্শকদের দেখতে অসুবিধা হচ্ছে, আপনারা সাইড লাইনের দিকে দয়া করে সরে আসুন।
জুয়েল কিন্তু বার পোস্টে
আপনারা একটু দর্শকরা আপনারা একটু সহযোগিতা করুন, ওনারা তো আপনাদের খেলা প্রদর্শন করতেই এসছে।
শট নিতে এসছে সুনীল, সুনীল শট করতে এসছে।
সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা উত্তেজিত হবেন না, ধৈর্য ধরে বসুন। আপনাদের সাথে Cr 7 Chandaneswar, Chandaneswar Cr 7 আপনাদের সহযোগিতা করছে।
ও ভালো শট অ্যান্ড গোল, গোল করলো সুনীল। ঘেটু আসছে শট নিতে, ঘেটুদা কিন্তু চেঞ্জ হয়েছিল পরে, রাজদার জায়গায় ঘেটুদা এসেছিল। ঘেটুদা দেখা যাক গোল হবে নাকি সেভ হবে, দেখা যাক। ও ভালো প্লেসমেন্ট, ভালো প্লেসমেন্ট।
বিএম প্রপার্টি রয়েছে জার্সি নাম্বার 6, খুব সুন্দর।
টেলার, টেলার এসছে শট নিতে, গোলকিপার জুয়েল, আপাতত জুয়েল আছে গোলে। ও powerful shot and goal. Shot নিতে এসছে মহেশ, তবে আজকে মহেশ দা কী ধরনের শট করবে, পাওয়ারে রাখবে নাকি প্লেস করবে, প্লেসমেন্ট নাকি পাওয়ার? তবে আগের দিন একটা ভালো শট করেছিল রায়গাছির মাঠে, প্লেস করেছিল। দেখা যাক আজকে কি হয়।
মহেশ পাওয়ারফুল শট করবে নাকি প্লেসমেন্ট দেখা যাক। তবে রাজাদা কিন্তু ওই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে যেখানে আর কি মহেশদা যেখান দিয়ে শটটা করে পাওয়ারে। Wow wow, nice shot. তো শটের স্ট্র্যাটেজি কিন্তু চেঞ্জ হয়ে গেছে মহেশদার, আগের দিনেও কিন্তু প্লেস করেছিল, আজকেও তাই। ভালো শট। এখন শট নিতে এসছে রাজাদা, গোলকিপার ভার্সেস গোলকিপার। তো বিট্টুদাও লাকটা একটুখানি দেখে নিচ্ছে যে যদি একটা সেভ করা যায় বাই চান্স। তো ও পাওয়ারফুল শট অ্যান্ড গোল। এখন অবধি কিন্তু কোনো সেভ হয়নি, প্রত্যেকটা শটেই গোল এসছে। এখন একটা করে সাডেন ডেথ শট নিতে এসছে শফিক আলী, শফিক দা। দেখা যাক সেভ হবে নাকি গোল করবে। ও ভালো শট শফিক দা অ্যান্ড গোল।
করবেন।
সৌরভ দা এসছে শট নিতে, সাডেন ডেথ, এটা সম্ভবত লাস্ট শট। এই শটে যদি সেভ হয় তাহলে বিএম জিতবে, আর যদি ড্র হয় মানে গোল হলে ড্র হবে, অর্থাৎ টাই ব্রেকার হবে, কি সরি টস হবে, ভুলভাল বকে ফেলছি, টস হবে এরপরে যদি এটা গোল হয়। ও বিট্টু, বিট্টু সেভ করলো, বিট্টু বিট্টু সেভ করলো শেষ মুহূর্তে, এবং বিএম সম্ভবত কিন্তু ফাইনালে পৌঁছে গেল।
সুন্দর একটি সেভ করলো বিএম প্রপার্টির গোলকিপার। টাইব্রেকারের মাধ্যমে বিএম প্রপার্টি গড়িয়া ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে নিল।
Bad luck SB 11, good luck.
Goalkeeper Bittu man of the match, সেমিফাইনালের man of the match, প্রথম সেমিফাইনালের man of the match goalkeeper Bittu, BM প্রপার্টির গোলকিপার বিট্টু।
Goalkeeper বিট্টুদা কিন্তু একটা মিস্টেক করেছিল, তো বিট্টুদা অনেক রিকভারি করেছে এবং খুব ভালো খেলেছে।
এর পরবর্তী খেলা শুরু হতে চলেছে চন্দনেশ্বর CR7 বনাম টিকে এন্টারপ্রাইজ ডায়মন্ড হারবার। উভয় টিমকে মাঠে অবিলম্বে নামার জন্য অনুরোধ করা হচ্ছে।